এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন আদর্শ শিক্ষক ফেডারেশন সোনাইমুড়ি উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আব্দুল্লাহ বাকের ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। ধন্যবাদ আমাদের মেহমানবৃন্দকে। এই বৈরী আবহাওয়ার মধ্যেও শুধু ঢাকা থেকে এবং কুমিল্লা থেকে এসে আমাদের আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন। ধন্যবাদ আমাদের শিক্ষক মণ্ডলীকে যে এই প্রতিকূল পরিস্থিতিতে আমরা আজকের এই প্রোগ্রাম নির্ধারিত দিন নির্ধারিত সময়ে শেষ করতে পারছি আপনাদের সহযোগিতা, এজন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা ঘোষণা দিতে চাই, এখানে যারা আমরা একত্রিত হয়েছি, আমরা আমাদের মৌখিক দাওয়াতের পাশাপাশি আমাদের চারিত্রিক গুণাবলী দিয়ে, সৎ চরিত্র দিয়ে আমাদের কলিগদেরকে, আমাদের সহপাঠীদেরকে এবং সোনাইমুড়ি অঞ্চলের ছাত্র ছাত্রীদের আদর্শ পরিবর্তন করে দেবে ইনশাল্লাহ। রাজি আছেন তো আপনারা? আমরা ছাত্রীদেরকে পড়াই, গার্লস স্কুল আছে, মাদ্রাসা আছে, সহশিক্ষা আমাদের চলছে। চরিত্রের ক্ষেত্রে আমরা স্মরণ রাখবো হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা। যদি আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে আমাদের এই চরিত্রের জন্য মডেল হিসাবে নিয়েছেন, আমরা শিক্ষকরা যদি হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা স্মরণ করতে পারি, তাহলে এই কলঙ্কে আমরা কলঙ্কিত হব না, যেই কলঙ্কে কলঙ্কিত হয়ে ইউনিভার্সিটি থেকে মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হেফজ মাদ্রাসা সব জায়গায় আমরা মিডিয়াতে দেখতেছি। আদর্শ শিক্ষক পরিষদের ফেডারেশনের একজন শিক্ষক আল্লাহর রহমতে, যদি আল্লাহর রহমত থাকে আর আমরা যদি হযরত ইউসুফ আলাইহিস সালামের চরিত্রের কথা মনে রাখি, তাহলে এই কলঙ্কে আমরা কলঙ্কিত হব না ইনশাআল্লাহ। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা দায়িত্বপরায়ণ হব। আমি যদি দায়িত্ব সচেতন হই, ইনশাআল্লাহ আমি আমার ব্যক্তিত্ব, আমার পার্সোনালিটি ধরে রাখতে পারবো। পৃথিবীর কোনো শক্তি আমাকে দাবিয়ে রাখতে পারবে না, যদি আমার চরিত্র ঠিক থাকে, যদি আমি দায়িত্ব সচেতন হই। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? কাউকে আমরা কোনো আইনকে, প্রতিষ্ঠানের আইনকে অনুসরণ করি না, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে আমরা আমাদের অবস্থানে থেকে আমরা দায়িত্ব পালন করি।
এই জন্য কোনো ধরনের বাড়াবাড়ি যেই দলের হোক শিক্ষকদের সাথে করা যাবে না। আমাদের অজ্ঞতার কারণে, অসচেতনতার কারণে, একমাত্র ব্যক্তি স্বার্থের কারণে শিক্ষকদের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি আদর্শ শিক্ষক ফেডারেশনের লোকেরা করবে না ইনশাআল্লাহ। তারপরে ছাত্রদের প্রতি বৈষম্য করব না, নকল মাদ্রাসায় এবং কি যে যে প্রতিষ্ঠান আছে করতে তো দিবই না, পরীক্ষার হলে নকলে আমরা সহযোগিতা করব না। রাজি আছি ইনশাআল্লাহ? যদি আমি নকলে সহযোগিতা করি এই ছাত্রদেরকে আমি আদর্শিক করতে পারবো না, কারণ আমার নিজের মধ্যে কি নাই, আদর্শ নাই। এজন্য আমরা প্রতিষ্ঠান প্রধানদেরকে সহযোগিতা করব, কর্মকে ভয় করব না, আমরা কর্মের প্রতি দৃঢ় থাকবো ইনশাআল্লাহ, কর্মকে সম্মান করে। সর্বোপরি আমরা যে যেখানে আছি বাংলাদেশের সমাজ পরিবর্তনের জন্য, আদর্শ নাগরিক তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগকে যথাযথভাবে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? সম্মানিত উপস্থিতি, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা আমাদের কর্মসূচি এভাবে চলবেই শিক্ষকদের নৈতিক মান উন্নয়নের জন্য এবং দক্ষ পেশা ক্ষেত্রে দক্ষ করে গড়ে তোলার জন্য আমরা আমাদের কর্মসূচি পালন করব। আপনারা আজকে যেভাবে সাড়া দিয়েছেন এইভাবে সাড়া দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা নিজেরা আদায় করব, আমাদের ছাত্রদেরকেও আদায় করার জন্য বলবো। কোরআন আমরা পড়ব, ছাত্রদেরকে কোরআন পড়ার জন্য বলবো। এই সমস্ত কর্মসূচির মাধ্যমে আমরা ছাত্রদেরকে ইনশাআল্লাহ ছাত্রদের সুখে দুঃখে দাঁড়াবো, শিক্ষকদের কল্যাণেও আমরা আদর্শ শিক্ষক ফেডারেশন এগিয়ে যাব। শিক্ষক যাতে করে বাজারে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে যাতে ভিক্ষা করতে না হয়, আদর্শ শিক্ষক ফেডারেশন এই ক্ষেত্রে সচেতন থাকবে। যখনই কোনো শিক্ষক বিপদে পড়বে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সাথে পরামর্শ করে তাদেরকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামে আসার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।